গৃহিণীদের হাতেই জাদু থাকে, তারা চাইলেই সংসারকে সুলক্ষ্মিনী করে তুলতে পারে। এক কথায় বলতে গেলে দশভুজাও হয়ে যেতে পারে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে একটু বৈদিক কফি করে নিলাম সকালবেলা, ঠান্ডা পড়ে গেছে। আর এখন গুড় দিয়ে আর কফিটা করেছি। এটা সেই মন্দির থেকে কিনেছিলাম। গুড়টা একটু গুলে নিচ্ছি, চিনিটা দিই না। এর সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি কফি খাওয়ার পর। তারপরে অন্নটা হয়ে গেছে। বেশি কিছু রান্নাবান্না করব না, রসা করব আর এখানে শিমের ঝাল করব। কালো জিরে দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে শিমগুলো ভেজে নেব। শিমগুলো বেশ কচিই ছিল, তো দুবার ধরে করলাম, খুব ভালো লেগেছিলো। আগের দিনও করেছিলাম, তো প্রভুজি বললো আবার শিমের ঝাল করতে, তাই আবার করে নিলাম। এদিকে রাত্রিবেলা ডাল ভেজাতে ভুলে গেছিলাম, যেহেতু ভেবেছিলাম আজ রসা করব, তো বেসনের বড়া করে কালো জিরে দিয়ে সেটাকে ভেজে নিলাম। এই বেসনের বড়া দিয়ে রসা করবো। রসাটার মধ্যে অনেক কিছুই যাবে। এখানে কচু, গাঁটি কচুটা, আলু, বিনস, পেঁপে আর ওলকপি দিয়ে করছি। মশলা করে নিলাম একটু আদা, জিরে আর সর্ষে, তার সাথে একটু কাঁচা লঙ্কা বেটে নিলাম। এটাই তরকারির মধ্যে দিয়ে আর এখন সাঁতলে নেবো। সাঁতলানোর মধ্যে একটুখানি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর তার মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম, তাই কালারটা একটু লালচে মতো হবে। এখন বড়িগুলো দেওয়ার পর আর কয়েকটা আলু গালিয়ে নেবো, তাহলে একটু মাখা মাখা মতো হবে। এই আলুটা গালিয়ে নিলে রসটা গাঢ় হয়ে যায়। এমনিতে সর্ষে দিয়েছি, তো তবুও একটুখানি আলু গালিয়ে নিলে খুব সুন্দর হয়। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। এদিকে শিমের ঝাল বেশি কিছু করবো না বললাম, তাই জন্য এই শুধু দুটো রসাতেই হয়ে যাবে। ওবেলায় আবার কিছু করে নেবো। ওবেলার জন্য একটুখানি মটরও ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দই দিয়ে একটা কাঁঠালি কলা, শসা দিয়ে, জল দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন প্রসাদ পাচ্ছি। তো খুব সুন্দর হয়েছিল, মানে শিমের ঝাল আর ঢেঁড়সের ঝাল বা পটলের ঝাল, এগুলো খেতে খুব ভালো লাগে। ও কতগুলো গাছ নিয়ে এসেছে, তো আমাকে খালি খালি বলে গেছে মা লাগাতে। আমি বলছি কে লাগাবে, লাগালে আর যত্নও বা করতে পারবো না। আগে প্রচুর গাছ লাগাতাম আর যত্নও করতাম, এখন তো খালি খালি ধামে চলে যায়, দেখার কেউ নেই, গাছগুলো মরে যাবে, তাই আমি আর গাছ লাগাই না। গৃহিণীদের হাতে যা, তারা চাইলে সংসারকে সুলক্ষণী করে দিতে পারে। আমি এত গাছ বসিয়েছি, তাতে ফল ফুল সব কিছু হতো, খুব ভালো লাগতো, আর যত্নও খুব করতাম, অনেক সময় দিতাম। এখন আর সেটা সম্ভব হয় না, তো সেই জন্য আর করি না। তাই কয়েকটা ফুল গাছ নিয়ে এসছে, বারবার ভুলে গেছে লাগাতে, তাই লাগিয়ে দিচ্ছি আমি কাজকর্ম সেরে। তো এই যে লাগানো হয়ে গেছে। তো যাই হোক, ভগবানের সেবাতেই লাগবে গাঁদা ফুলের গাছ, গোলাপ ফুল। আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। এটা দুপুরবেলা, আর আজকে বাসনপত্র যা ছিল সব মেজে নিয়েছি, শুধু এই কড়াটা বাকি আছে, কারণ এখনও রান্না করবো। আবার মটর ভিজিয়ে রেখেছিলাম, তা সেটাকে সেদ্ধ করে রেখেছি। এটা রাতের জন্য একটুখানি ঘুগনি করে নেবো। কড়াতে একটু তেল দিয়ে আর নুন দিলাম, আর টমেটো দিয়ে একটু আদা বাটা, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিলাম। কাঁচা লঙ্কা নেই, ধনে পাতা নেই, প্রভুজিকে বলেছি বাজার নিয়ে আসতে, তাহলে ঘুগনিতে ভালো হবে। আর করে রাখছি রাত্রেবেলা শুধু কটা রুটি করে নিলেই হয়ে যাবে। আর মটরের মধ্যে শুধু আলু দিইনি, শুধু ঘুগনির মতোই করছি। আর কয়েকটা সয়াবিনস দিয়েছি, সেগুলো মানে মটরের সাথে সেদ্ধ হয়েছে। তো এটা খুব ভালো লাগে, দুরকম জিনিস দিয়ে করি। বিকেলবেলা যখন ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে আসবে, তখন আবার ওর মধ্যে দিয়ে আবার ফুটিয়ে নেবো, রাত্রিবেলা রুটি করে নেবো। তো এখন সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করবো, রেডি করে নিচ্ছি।
হরিয়াদি করি চামর।
করে ঝলমল।
বহু কোটি চন্দ্র।
আমাকে একদিন জিজ্ঞাসা করছিল রুমাল দিয়ে আরতি কীভাবে করতে হয়, তো এটা বস্ত্র, রুমালটাকে এরমভাবে নিয়ে আর সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হয়। হয় এমনি গোলভাবে ঘোরাতে পারো, নইলে হাতের এরম কারুকার্য করে ভঙ্গি করে ঘোরাতে পারো। ভগবান খুব খুশি হয় এতে।
কৃষ্ণ চৈতন্য প্রভু।
অফিস থেকে আসার সময় প্রভুজি বাজার নিয়ে এসেছিলো, অনেক ধনে পাতা নিয়ে এসেছে, এদিকে পালং শাক নিয়ে এসেছে। পালং শাক একটু জল ভর্তি, তাই দুপুরবেলায় এরম ছা মানে বিছিয়ে রেখে যেতে শুকনো হয়ে যায়। বড়ি নিয়ে এসছে, এই প্রথম দেখি কড়াইশুঁটিও নিয়ে এসছে, মিছরি নিয়ে এসছে, তো সেগুলো সব ফ্রিজে গুছিয়ে গাছিয়ে রাখছি। পালং শাকটা জল জল বলে এখন বেছে রেখে দেবো। আর একটুখানি ডাঁটি, ফুলকপির ডাঁটিগুলোকে ঝিরিঝিরি করেছি, কালকে ভেজে নেবো। পালং শাকটা বেছে নেবো, সব গুছিয়ে গাছিয়ে রাখলে কালকে রান্নার সুবিধা হবে। আর রাত্রিতে তেমন রান্না বান্না করা নেই, শুধু ঘুগনিটাকে আবার একটু করবো, যে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আর লেবু দিয়ে একটুখানি ভগবানকে সেবা দেবো, আর রুটি করে নেবো তার সাথে। তাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, রাধে রাধে।